প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়?
বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
উত্তর, লিচুতে হাইপোগ্লাইসিন নামে রাসায়নিক থাকে, যা শরীরে শর্করা তৈরি রোধ করে। খালি পেটে অতিরিক্ত লিচু খেয়ে ফেললে শিশুদের শরীরে শর্করার পরিমাণ অত্যন্ত কমে যেতে পারে আর তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। খালি পেটে অনেকগুলো লিচু খেয়ে ফেললে শরীরে যে বিষ তৈরি হয় তার ফলে শিশুদের হঠাৎ খিঁচুনি আর বমি শুরু হয়। প্রশ্ন, প্রতিদিন ঘুমানোর আগে কোন চা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? উত্তর, ক্যামোমাইল চা প্রতিদিন ঘুমানোর আগে খেলে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। প্রশ্ন, স্বর্ণ মন্দির ভারতের কোথায় অবস্থিত? উত্তর, ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে স্বর্ণ মন্দির অবস্থিত। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে চা পান করলে কি হয়? উত্তর, ঘুমানোর আগে অনেকেই চা পান করেন, তবে জানেন কি রাতে চা পান করার অভ্যাস একেবারেই ভালো নয়। চায়ে থাকা থিওফাইলিনস মস্তিষ্ককে সক্রিয় রাখে দীর্ঘক্ষণ, সহজে ঘুম আসতে চায় না। রাতে চা খাওয়ার অভ্যাসে অনিদ্রা রোগ দেখা দিতে পারে। ঘুমানোর আগে অন্তত তিন ঘন্টার মধ্যে চা পান না করাই ভালো। প্রশ্ন, কোন পাতা খেলে কুকুরের কামড়ের বিষ ধ্বংস হয়? উত্তর, সজনে পাতা খেলে কুকুরের কামড়ের বিষকে ধ্বংস সহজেই করে দিতে পারে। প্রশ্ন, দুধের সাথে মিছরি খেলে কি হয়? উত্তর, হালকা গরম দুধের সঙ্গে মিছরি মিশিয়ে খেলে বদহজমের সমস্যা দূর হয়। এটি গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য দূর এবং হজমে উন্নতি করতে সহায়তা করে। অ্যাসিডিটির সমস্যায় ঠান্ডা দুধে মিছরি মিশিয়ে খেলে উপকার পাবেন। দুধ মিছরি খেলে অনিদ্রা দূর হবে খুব সহজেই।
প্রশ্ন, গরমে অ্যালোভেরা মুখে ঘষলে কি হয়? উত্তর, অ্যালোভেরার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। নিয়মিত ত্বকের ওপর অ্যালোভেরা মাখলে এটি ত্বকের প্রদাহ কমায়, ত্বকের ক্ষত নিরাময়ে সাহায্য করে, পাশাপাশি কমিয়ে দেয় ব্রণ, ফুসকুড়ির মতো ত্বকের সমস্যাও।
একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, লালকেল্লা কোথায় অবস্থিত? মুম্বাই, দিল্লি, কলকাতা নাকি গুজরাট? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, রাতে শোয়ার আগে চ্যবনপ্রাশ খেলে কি উপকার হয়? হ্যাঁ বন্ধুরা, চ্যবনপ্রাশ খাওয়ার আরেকটি জনপ্রিয় সময় হলো শোবার আগে। এটি বিশেষত উপকারী হতে পারে কারণ এটি আপনার ঘুমের সময় আপনার শরীরকে মেরামত এবং পুনরুজ্জীবিত করার কাজ করতে দেয়। চ্যবনপ্রাশ রাতে আপনার ইমিউন সিস্টেমকে সমর্থন করার জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। প্রশ্ন, কোন দেশের মানুষ আগুনের ওপর নৃত্য করে? উত্তর, আসলে বুলগেরিয়া দেশের মানুষ আগুনের ওপর নৃত্য করে, কারণ এখানকার মানুষ মনে করে আগুনের তাপ থেকে রোগ ও ব্যাধি থেকে মুক্ত হওয়া যায়।
প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে শরীর থেকে কোন কঠিন রোগ দূর হয়? উত্তর, পান্তা ভাত খেলে শরীরে আয়রনের পরিমাণ বাড়ে। এর ফলে হাড়ের অসুখ, অ্যানিমিয়াতে দারুণ কাজের এই ভাত। পান্তা ভাতে প্রোবায়োটিক থাকে। নিয়মিত পান্তা ভাত খেলে শরীরের ইমিউনিটি সিস্টেম ভালো থাকে। প্রশ্ন, রক্তদান করলে কোন রোগের সম্ভাবনা কমে যায়? উত্তর, রক্তদান করলে হার্ট অ্যাটাক ও হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। পরবর্তী প্রশ্ন, গান শুনলে কি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে? উত্তর, একাধিক গবেষণায় দেখা গেছে যে সঙ্গীত মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, সেই সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতাও বাড়াতে সাহায্য করে এবং মানসিক অবসাদ কমায়। শরীরের ক্লান্তি মেটাতে গান শোনা দারুণ কার্যকরী। প্রশ্ন, জানেন কি মৃত্যুর পর মানুষের শরীরের ওজন কতটা কমে যায়? হ্যাঁ বন্ধুরা, মৃত্যুর পর মানুষের শরীরের ওজন প্রায় কুড়ি গ্রামের মতো কমে যায়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, হলুদ গায়ের ত্বক ফর্সা ও লাবণ্যময় করে তোলে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে খেলে ধীরে ধীরে ত্বকের রং ফর্সা হয়। বন্ধুরা, ভিডিওটিতে কষ্ট করে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ?
উত্তর, অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ, হতাশা ও দুশ্চিন্তায় থাকলে সিওডো ভার্টিগো হয়। তখন মানুষ নামাজ পড়তে দাঁড়ানোর মতো কাজ বা কোথাও হাঁটতে গেলেও ধীরস্থির হলে মনে হয় মাথা ঘুরে পড়ে যাচ্ছেন। এ ধরনের ভার্টিগো কোনো বড় রোগ নয় বলে জানান ডাক্তার জহিরুল হক। প্রশ্ন, হাতের কোন জায়গা চেপে ধরলে রাতের ঘুম গভীর হয়? উত্তর, কবজির হাড়ের ঠিক পাশে এই জায়গা অন্য হাতের বুড়ো আঙুল দিয়ে এক মিনিটের জন্য মৃদুভাবে চেপে ধরুন। দুই হাতের কবজিতেই এইভাবে চাপ দিন। এর ফলে ঘুম হতে পারে দারুণভাবে। প্রশ্ন, গরম ভাতে কি মিশিয়ে খেলে ব্রেন চিতার মতো ছুটবে? উত্তর, গরম ভাতে এক চিমটে কাঁচা হলুদ মিশিয়ে খেলে ব্রেন দ্রুতগতি সম্পূর্ণ হবে। প্রশ্ন, রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, রোজ সকালে সিদ্ধ ডিম খেলে যা হয় সেগুলি হলো হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে, ওজন কমাতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে ইত্যাদি। প্রশ্ন, সপ্তাহে দুই দিন কি খেলে রক্ত একেবারে পরিষ্কার হয়ে যাবে? উত্তর, সপ্তাহে দুদিন করলার রস পান করলে খুব দ্রুত রক্ত পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।